তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। তো ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে, আর এখন আমি রান্নাবান্না করছি। দুপুরবেলা নয়, মোটামুটি এখন সকাল 9:30 মতো বাজে। আর এরই মধ্যে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। আর এবার আমি তরকারি চাপিয়ে দেবো। আজকে রান্নাবান্নার একটুখানি তোড়জোড় রয়েছে। আর সত্যি কথা বলবো, আজকে আমি এত বড় হাঁড়িতে রান্না করেছি, এর আগে কোনোদিনও এত বড় হাঁড়িতে আমি ভাত রান্না করিনি। মানে ভাত রান্না করেছি, কিন্তু এই এত বড় হাঁড়ি একা নামিয়ে ফ্যান ঝরানোটা মানে এর আগে কোনোদিনও করিনি, আজকেই প্রথম। আজকে বেশ কয়েকটা কারণ রয়েছে, তার কারণে এতগুলো মানে মানে এত বড় হাঁড়ি বসিয়েছি। কারণটা কি, আজকে দেখো সকাল সকাল আমি রান্নাবান্নাও করছি, কিন্তু কাজে যাব না। তো ঘটনা হচ্ছে যে আজকে আমার বান্ধবী আসছে, বান্ধবীর বর আর বান্ধবীর মেয়ে, তিনজনাই আসছে। কিন্তু ওরা তো তিনজন, তাহলে এত বড় হাঁড়িতে তো রান্না করার কোনো কারণ নেই। কারণ একটা মানে আরও একটা হচ্ছে আমাদের বাড়িতে, মানে বাড়িতে নয়, আমাদের বাথরুমে আজকে রং হচ্ছে। তো সেই রং মিস্ত্রি যারা, তারাও কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। তো সেই জন্য এত বড় হাঁড়িতে করে আমি রান্না চাপিয়েছি, মানে ভাত বসিয়েছিলাম। আর অনেক কষ্ট করে ফ্যানটা মানে ঝরানোর ফাইনালে চলে গেছি, মানে ঝরিয়ে ফেলেছি অলরেডি। এই যে হাঁড়িটা উপর দিয়ে দিয়েছি, হাঁড়িটাকে তুলে দিলেই কিন্তু ফ্যান ঝরানো হয়ে যাবে। তো এইদিকে কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আর আমি আগেই বেগুনটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এখন বেগুনটা আমি ভেজে নিচ্ছি। মানে একদিকে আমার হাঁড়ির থেকে ফ্যান ঝরানো হচ্ছে আর একদিকে বেগুন ভাজা হচ্ছে। আর এই যে দেখো বাথরুমে আজ রং হচ্ছে। তো প্রথমে ওই কি বললো যেন, সার্ফ প্রেশারটা দিয়ে দিয়েছে, তারপরে সম্ভবত প্রাইমার দিচ্ছে, তারপর রং দেবে, এই ধরনের কী সব বলছিল, আমি এত শত বুঝি না। একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম যে সাদা রংটা এখন করা হয়েছে, আসল রংটা পরে হবে। রান্নাবান্না অনেকটাই হয়ে গেছে, ভাত তো আগেই হয়েছে, বেগুন ভাজা হয়েছে। এটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের তরকারি, টমেটোর চাটনি, এটা হচ্ছে পুঁই শাক দিয়ে পুঁই ডাঁটা দিয়ে কুমড়োর তরকারি, এইদিকে রয়েছে মাংস, এটাও হয়ে গেছে অলরেডি। আর এইদিকে করেছি চিংড়ির কারি, তো এটাও কমপ্লিট। মানে এখন রান্নাবান্না ফুল টু কমপ্লিট, এখানে রেখে দিলাম, খাওয়া দাওয়া একটুখানি পরে হবে। তো বান্ধবী বারবার ধরে বারণ করেছিল যে বেশি কিছু রান্নাবান্না করিস না, তো সেই কারণে অল্প কয়েকটা মেনুই করেছিলাম সিম্পলের মধ্যে। যাই হোক, এখন আমরা দুপুরবেলার খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে আর ঘরে বসে আছি। এই হচ্ছে আমার বান্ধবীর মেয়ে। তো আমাদের প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, কিন্তু ওর কিছুতেই ঘুম পাচ্ছে না, ও কিছুতেই ঘুমোচ্ছে না, বদমাশি করছে। ওকে দিয়েছিল এক প্যাকেট সেও ভাজা খেতে, সেটা ও তো খাচ্ছে, সেই সঙ্গে পুরো বিছানাতে ছড়িয়ে দিচ্ছে, মানে একটুখানি বদমাশ, তো ছড়িয়ে দিচ্ছে, কিন্তু ঘুমোচ্ছে না কিছুতেই, যে কারণে আমার বান্ধবী মানে একটুখানি বিরক্ত হচ্ছে আর কান্না করছে প্রচণ্ড পরিমাণে।
আর এই দিন এত পরিমাণে গরম ছিল যে কি বলবো, এই দিন এতটাই গরম ছিল যে আজ পর্যন্ত এখনও অতটা গরম কিন্তু পড়েনি। পুরো একদম ভাপসানি গরম ছিল, মানে পুরো একদম সেদ্ধ হয়ে যাচ্ছিলাম, এতটাই গরম ছিল। তো বান্ধবীর মেয়ে প্রচণ্ড কান্নাকাটি করছিল, তো ওরা ঠিক করলো যে না আর থাকবো না, তাহলে বিকেল বিকেল করে বেরিয়ে যাব। আমি থাকতে অনেকবার বললাম, ওরা থাকবো ঠিকও করেছিল, কিন্তু বাচ্চাটা এতটাই কান্নাকাটি করছিল, লাস্টে বিরক্তি ওরা বলছে যে না থাকবো না, চলেই যায়। তো আমি বললাম এসেছিস যখন মেলাটা একটুখানি দেখে নে। তো এখন যাচ্ছি মেলা দেখতে, আর ওরা একদম ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে গেছে, একটুখানি মেলাটা দেখে ওরা বেরিয়ে যাবে। কিন্তু এইখানে রয়েছে একটা টুইস্ট। যেতে যেতে দেখো বিকেলবেলার আকাশে কত কত পাখি উড়ে যাচ্ছে। তো টুইস্টটা কী, সেটা হচ্ছে যে বান্ধবীর মেয়ের সত্যি সত্যিই বাড়িতে প্রচণ্ড গরম লাগছিল, আর কেন জানি না আমাদের ফ্যানের মানে আমাদের রুমের ফ্যানের স্পিডটা অনেকটাই কমে গেছে, যে কারণে গরমটা ওর একেবারেই সহ্য হচ্ছিল না, তো ঘুমোতেও পারছিল না। আর যেই ও একটুখানি বেরিয়েছে, মানে বাইকে চেপে বেরিয়েছে বাইরে, একটুখানি ঠান্ডা হাওয়া লেগেছে গায়ে, ও কিন্তু পুরোপুরি ঘুমিয়ে গেছে। তো ঘুমিয়ে যেতে বান্ধবীর মানে অনেকক্ষণ ধরে ঘুমোলো, আর ঘুমোতে কিন্তু ওর কান্নাকাটি সব বন্ধ হয়ে গেলো, বিরক্তি টিরক্তি সব বন্ধ হয়ে গেলো। এই যে দেখো এখন কত সুন্দর বাইকে বসে বসেই ঘুমোচ্ছে। তো ওর মানে শান্ত হয়ে যাওয়ার পর বান্ধবী ওর ডিসিশান চেঞ্জ করলো, বললো ঠিক আছে তাহলে যাবো না, থেকেই যাই। এই দেখো গল্প করতে করতে পৌঁছে গেছি এখন আমাদের হাটে। আজকে ছিল শুক্রবার, তো এই শুক্রবার দিন আমাদের শিলদাতে হাট বসে, তোমরা তো জানো। তো এই হাটের এখানে পৌঁছে গেছি, আর ও ঘুমোচ্ছিল। আমার বান্ধবীকে বললাম যে হাটে ঢুকবি নাকি জামা কাপড় কেনাকাটি করার জন্য, কারণ এই দিকটাতে তো প্রচণ্ড পরিমাণে জামা কাপড়ের দোকান বসে, সমস্ত কিছু পাওয়া যায়। আর বান্ধবীর নেওয়ার ছিল বেশ কয়েকটা নাইটি, কিন্তু আমাদের এখানে নাইটির এত পরিমাণে দাম, তো আমি ওকে বললাম যে নাইটি টাইটি নেওয়ার কোনো দরকার নেই, তুই নাইটি অন্য জায়গায় কিনিস, এইখানে প্রচুর দাম। মোটামুটি এখন ওই বিকেল ৫:৪৫ 6টা মতো বাজে, আর আমরা পৌঁছে গেছি মেলাতে। দেখতেই পাচ্ছ মেলার একদম ধারে পেশে চলে এসেছি। এত তাড়াতাড়ি মেলা দেখতে আসার কথা কিন্তু আমাদের ছিল না। আমরা ঠিক করেছিলাম যে সন্ধ্যে 7টার মধ্যে রাত্রের খাবার দাবার সমস্ত কিছু কমপ্লিট করে নেব, আর তারপর আসবো মেলা দেখতে সন্ধে সন্ধে করে। কিন্তু বান্ধবী বাড়ি যাবে বলে জেদ ধরলো, তো ওই জন্যই আর কি তাড়াতাড়ি করে পৌঁছালাম। আর রাস্তায় আমি এবার ও বাচ্চাটা যেই ঘুমিয়েছে আমি বলেছি যে দেখ এবার তো ঘুমিয়ে গেছে, এবার থেকে যা অন্তত রাত্রিটা, আর কবে আসবি না আসবি তার কোনো ঠিক নেই, তো এবার থেকে যা। তো আমার বারবার বলার পর ও বলেছে হ্যাঁ ঠিক আছে থেকেই যাব তাহলে। তো এই যে পৌঁছে গেছি মেলার মধ্যে, দেখতেই পাচ্ছ মেলায় এখন আমরা ঢুকছি। মেলাটা যেহেতু আমরা দিনের বেলায় চলে এসেছি, তো সেরকম একটা ভিড় টিড় কিন্তু ছিল না, বেশ ফাঁকা ফাঁকা ছিল। আমরা সবাই মিলে মেলাটা খুব ভালো করে ঘুরেছি, দেখেছি সমস্ত জিনিসপাতি, কিন্তু কেনাকাটি সেরকম একটা কিছু করিনি। আগে একদিন এসেছিলাম, সেদিন একটা জিনিস কিনেছিলাম, আজকে এসেছি, আজকে দুটো জিনিস কিনেছি। এরপর আরেক দিন আসবো, সেই দিন সমস্ত যা কিছু কেনাকাটি করার আছে সমস্ত কিছু কেনাকাটি করে বাড়ি যাব।
ঠিক আছে। তো যাই হোক, এখনও পর্যন্ত বান্ধবীর মেয়ে কিন্তু ঘুমোচ্ছে, তো সেই দিকে নিশ্চিন্তেই। আর আমার বান্ধবী ওর ঘুমন্ত মেয়েকে নিয়েই কিন্তু মেলা দেখছে। আর আমাদের এখানের মেলাটা তো প্রচুর বড় হয়, তোমরা জানো। আর এই মেলাতে কী জিনিস নেই, সমস্ত কিছু পাবে। আর দাম শুরু হয় তোমার 3 টাকার থেকে, তুমি 3000 টাকার পর্যন্ত জিনিস পাবে, হয়তো তার থেকেও বেশি দামের জিনিস পাবে। মানে 3 টাকার, মানে কিছু কিছু হচ্ছে দোকানে ফিক্সড রেট থাকে, কিছু কিছু দোকানে কিন্তু কোনো ফিক্সড রেট থাকে না। বেশিরভাগ দোকানেই ফিক্সড রেট থাকে, যেমন ধরো 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 7 টাকা, তারপর হয়ে যায় 10 টাকা, 12 টাকা, 15 টাকা, তারপরে হয়ে যায় 25 টাকা, তারপরে 30 টাকা, 35 টাকা, 40 টাকা। এরপর আর কোনো ফিক্সড রেট থাকে না, এইগুলোর মধ্যেই ফিক্সড রেট থাকে। বাদ বাকি কিন্তু তুমি অনেক অনেক দামি দামি জিনিসও পাবে আর অনেক কম দামি জিনিসও পাবে, আর সমস্ত ধরনের সমস্ত রকমের জিনিস তুমি পাবে এই মেলাতে। তো এই মেলাটা খুবই বিখ্যাত মেলা, আর আশেপাশে এত বড় মেলা কোথাও বসে না। হ্যাঁ, আমাদের এই সাইডে মটগদা বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু খুব বড় মেলা বসে আর থাকেও অনেক দিন ধরে। তবে আমার বাপের বাড়ির সাইডে এত বড় মেলা কোনো কোথাও বসে না। এই যে দেখো ঘুম থেকে উঠে গেছে, আর ওর ঘুম থেকে উঠে যাওয়ার ফলে এখন আছে বেশ খোশ মেজাজে। তো এটা দেখে খুবই ভালো লাগলো, মনের মধ্যে অনেক শান্তিও এলো। যাই হোক, এই মেলাতে যেমন জিনিসপাতির দোকান বসে, ঠিক তেমনি লটারির দোকানও অনেক বসে। তো এইখানে একটা লটারি ছিল হচ্ছে বক্সের মধ্যে বল ঢুকিয়ে আর জিততে হবে। এই যে বোর্ডে দেওয়া আছে এই নাম্বারগুলোর মধ্যে যদি একটা নাম্বারও হয়, মানে এই যে ঘরগুলো দেওয়া আছে, বল 6টা না কটা বল ঢুকাবে, সেই যতগুলো নাম্বারে ঢুকবে বল, তো কাউন্ট করে যত নাম্বার হবে টোটালটা যদি ওই নাম্বারের মধ্যে আসে, তাহলে ওই নাম্বারে যে প্রাইসটা রয়েছে সেই প্রাইসটা দেবে। কিন্তু এই সব ইয়েতে বেশিরভাগ মানে কোনো রকম কোনো প্রাইজ পাওয়া যায় না। যদিও প্রাইজ পাওয়া যায় তাও ওই 5 থেকে 10 টাকার মধ্যেকার প্রাইজগুলো পাওয়া যায়। আর এত সব যে জিনিস সাজিয়ে রেখেছে, এগুলো কিন্তু এমনি জাস্ট লোক দেখানে, কোনোটাই আমার মনে হয় না লাগে বলে, মানে কোনো প্রাইজ কেউ পায় বলে। তো এখানে আমার বান্ধবীরা ওরা খেলছিল এই লটারিটা, তো দেখছিল আর কি। কিন্তু ওরা দুবার খেললো, দুবারে ওরা কোনো কিচ্ছু পায়নি।
এই জিনিসটা এই বছর প্রথম দেখলাম, এর আগে আমি কোনোদিনও দেখিনি। দুটো ছোট্ট ছোট্ট পুতুল নাচ করছে, আর ওই যিনি বিক্রি করছে ওনার আঙ্গুলে ম্যাগনেট লাগানো রয়েছে, উনি আঙ্গুলগুলো যেভাবে নাচাচ্ছে সেই অনুযায়ী পুতুলগুলো নাচ করছে। আর এই দিকে রয়েছে আচারের দোকান, মানে একটা বিশাল লোভনীয় দোকান। তবে আচারের দামটা কিন্তু অনেক বেশি, মানে দোকানের তুলনায় অনেক বেশি। আমার তো এই লঙ্কার আচারগুলো দেখে মারাত্মক পরিমাণে লোভ লাগছিল। তো আমি ঠিক করলাম যে দু রকমের, ওই সবুজ রঙের আর লাল রঙের, এই দু রকমের লঙ্কার আচার নেব। কিন্তু লঙ্কার আচারের দাম সবথেকে বেশি, 250 গ্রামের দাম বললো 75 টাকা। অন্যগুলোর দাম কিন্তু কম, মানে আমের আচার বা আরও যে বিভিন্ন রকমের আচার রয়েছে এইগুলোর দাম কম, কিন্তু লঙ্কার আচারের দামটা বেশি। তো সেই কারণে আমি নিলাম না। এই দোকানে আরও অনেক জিনিস ছিল, যেমন বিভিন্ন রকমের পাঁপড়, বিভিন্ন ধরনের বড়ি, ডালের বড়ি, মশলা বড়ি, এইরকম অনেক কিছু ছিল। তবে দোকানের তুলনায় দামটা অনেকটাই বেশি লাগলো, তাই জন্য কিছুই নিইনি। যাই হোক, এইদিকে আরও একটা লটারির দোকান রয়েছে, আর এখানেও আমার বান্ধবীরা খেললো। তবে এই দোকানে মানে এইখানে লটারি খেললে কিছু না কিছু জিনিস তুমি পাবে, এটা আমার বিশ্বাস রয়েছে। এক বছর কি হয়েছিল, এসে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, সেই বছর সম্ভবত আমার প্রথম ছিল এই মেলাটা দেখা, প্রথম বা দ্বিতীয় হবে। তো এরকম লটারি খেলা হচ্ছিলো, তারপরে দেখলাম একটা মহিলা বেশ বড় সড়ো একটা হাঁড়ি পেল। তখন থেকে এই লটারিটার প্রতি আমার বিশ্বাস আছে, কিন্তু আমি সেরকম একটা খেলিনি, কারণ আমার তো এমনিতেই ভাগ্য 16 আনা। লটারি খেলে যে টাকাটা নষ্ট হবে সেই টাকাটা দিয়ে হয়তো আমার কিছু জিনিস হয়ে যাবে, বা কিছু খেলে সেটাও কাজে লাগবে। আর বাচ্চাদের প্রচুর প্রচুর দোলনা টোলনা হাবিজাবি কিন্তু এসেছে এই মেলাতে। তবে এই মেলাতে যেটা আসেনি এই বছর সেটা হচ্ছে মরণকুয়া। আমি ভেবেছিলাম আমার বান্ধবীকে নিয়ে মরণকুয়াতে উঠবো। আগে যেদিন এসেছিলাম সেদিন তো মেলাটা ঠিকঠাকভাবে বসেনি। আজ ভেবেছিলাম মরণকুয়াটা বসবে, কিন্তু না, দেখলাম মরণকুয়াটা বসেনি। বাদবাকি দোলনা টোলনা যেরম আসে সেই রকম সবই এসেছিলো, বরঞ্চ এক দুটো অন্য বছরের তুলনায় বেশি এসেছিলো বলে মনে হলো। যেমন এই দোলনাটা অন্য বছর কিন্তু দেখতে পাই না, কিন্তু এই বছর দেখলাম এসেছে। আর মরণ কুয়াটা আসলে মেলাটা পুরো গমগম করে। এই বছর মরণ কুয়াটা আসেনি, তো আমাদের বাড়ির ওখান থেকে এতটাও শোনা যায়নি। এইদিকে মেলার অর্ধেকটা জায়গা পুরো একদম এই দোলনা টোলনা নিয়ে মানে ছড়িয়েছিল। আর এই দিকে দেখো পুরো একদম একটা মাটির হাঁড়িতে, মানে মাটির কাপে করে চা বিক্রি হচ্ছিলো, পিতলের হাঁড়িতে করে চা হচ্ছিল। এদিকে একটা ছিল চাটের দোকান, পাপড়ি চাট, ভেলপুরি চাট এইসব তো খেয়েছি, কিন্তু বাটাটা চাট পুরি, মানে বাটাটা পুরি কী জিনিস জানি না, এটা নেক্সট দিন অবশ্যই ট্রাই করবো যেদিন আসবো। আজকে আর হলো না সেটা ট্রাই করা।
আর এই যে আমি আর আমার বান্ধবী এখানে কেনাকাটি করছে। ওর তাড়াহুড়োতে খুব সিম্পলভাবে বেরিয়েছিলাম, ভাবছিলাম মেলাটা তো খুব একটা ভালোভাবে ঘুরবো না, তো এমনি এমনি বেরিয়ে যাই। কিন্তু তারপর দেখছি মেলা তো খুব ভালোভাবে ঘুরেছি, অনেকক্ষণ ধরে ঘুরেছি। এখানে ছিল একটা মিল্কশেকের দোকান, কিন্তু এটাও ছিল অনেক অনেক বেশি দাম দোকানের তুলনায়। এখানে একটা বসেছে বেশ বড় সড়ো ধরনের হোটেল, মানে রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টটায় আমি একবার ঢুকেছিলাম, জানো তো আমাকে বাসি খাবার দিয়েছিল, মানে এই খাবারটার থেকে কেমন জানি একটা গন্ধ বেরোচ্ছিলো। তারপর থেকে আর কোনোদিনও এই রকম হোটেলের দিকে মানে রেস্টুরেন্টের দিকে ঢুকিনি, কেন খাওয়ার ইচ্ছাটা একেবারেই চলে গেছে। আর এই যে টেটু দোকানে ঢুকেছিলাম, এই রকম একটা টেটু করানোর ইচ্ছে আছে আমার হাতে, যেখানটা আমি পুড়ে গেছি, পোড়া দাগটা ঢাকানোর জন্য। তো যদি আগামী বছরও এই দাগটা না মিলিয়ে যায় তাহলে ভেবেছি যে করব, তবে মেলাতে নয়, কোনো একটা ভালো জায়গা থেকে। তো এবার আমরা বাজার থেকে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে আর সবাই মিলে বাড়ি ফিরে যাচ্ছি।